আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে html সম্পর্কে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের গ নাম্বারে বলেছিল উদ্দীপকের html code লিখো, এই আলোকে html code লিখতে হবে। অন্যদিকে ক, খ এবং এই যে ঘ, এইগুলি কিন্তু পড়া, এগুলি তোমরা পড়লে হয়তো পারবে। আমি html code এটার পরিপ্রেক্ষিতে কীভাবে লিখতে হবে সেটা দেখাচ্ছি, অনেক শিক্ষার্থীর কাছে এটি জটিল মনে হয় সেজন্য। তো যাই, যে প্রশ্নটা আমি এখানে নিয়ে এসে রাখলাম। তো আমাদের শুরুতেই এই ডক টাইপ html দিয়ে html এর প্রোগ্রাম লেখা শুরু করি, তাই না? ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ। এখন এইখানে লক্ষ্য করলে দেখতে পাই টোটাল একটা টেবিল, কিন্তু এই টেবিলের একটা দুইটা দুইটা সেল, একটা রোয়ের মধ্যে দুইটা সেল, এই সেলের মধ্যে এই লিস্ট আকারে কিছু তথ্য দেওয়া আছে, আনঅর্ডার লিস্ট, ইউএল ট্যাগ ব্যবহার করে লিখতে হবে। আর এইখানে আবার এই যে এস ইউ বি লগের পাশে সাব আকারে লেখা সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে লিখতে হবে। আবার এক্স পাওয়ার দেওয়া আছে, সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে লিখতে হবে। তো যাই, প্রথমে আমরা এই বডির ওপেনিং ট্যাগ দিয়ে শুরু করব, বডির মধ্যে যেহেতু এটা তৈরি করতে হবে। এরপরে টেবিলের ওপেনিং ট্যাগ, টেবিল বর্ডার সমান ওয়ান, সেল স্পেসিং জিরো লিখব। সেল স্পেসিং জিরো দিলে দাগগুলো দাগগুলো সলিড হবে, এরকম সলিড দাগ হবে, মাঝখানে ফাঁকা থাকবে না। এরপরে টিআর ব্যবহার করব এ রো তৈরির জন্য। টিআর ওপেন, টিআর ক্লোজ করব। এই টিআর এর মধ্যে এই একটা সেল, এই একটা সেল, সেল তৈরি করার জন্য টিডি ট্যাগ ব্যবহার করতে হয়। টিডি টিডি ওপেন করবো বা নিচে টিডি ক্লোজ করব। দুই টিডির মাঝখানে এই ও ইউএল ট্যাগ ব্যবহার করে আমরা লিস্ট তৈরি করব। এই যে ইউএল টাইপ সমান সার্কেল দিতে হবে, তার কারণে এই যে গোল গোল সার্কেল আছে সেই জন্য। আবার এইখানে যখন আরেকটা ইউএল ব্যবহার করবো, এখানে আবার টাইপ সমান এই ডিস্ক দেওয়া যায়। তো যাই, এই যে এ, এর পরে এক্স এর আবার এখানে আরেকটা ইউএল ব্যবহার হবে, টাইপ সমান ডিস্ক দেব, এক্স এর দুই পাশে এলআই, ওয়াই এর দুই পাশে এলআই, তারপরে আমরা এলআই ইউএল ক্লোজ করব, এলআই ক্লোজ করব। ভালো করে দেখি, এই এ দুই পাশে আমরা কি এলআই লিখতাম না? এখন এই এলআইটা এখানে এখানে লিখলাম ওপেন, এখানে ক্লোজ, মাঝখানে এ, এর ফলে কি হবে, এটা তৈরি হবে। কিন্তু এই এ এর আন্ডারে আর একটা লিস্ট আছে, সেজন্য আরেকবার ইউএল ব্যবহার করেছি। এবং এই ইউএল এর আন্ডারে দুইটা আইটেম ছিল এক্স ওয়াই, তাই এক্স এর দুই পাশে এলআই লিখেছি, ওয়াই এর দুই পাশে এলআই লিখেছি। এই পর্যন্ত আমাদের লেখা হয়েছে। আবার বি এর আমরা বি এর আগে এই এরকম এ এলআই লিখবো, এলআই বি লেখার পরে আবার এখানে আর একটা এরকম লিস্ট হবে, ইউএল টাইপ সমান ডিস্ক দিয়ে জেড এর দুই পাশে এলআই, একটি মাত্র আইটেম আছে তাই একবার লিখলাম এলআই, তারপরে ইউএল ক্লোজ আর এই এলআই ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, সবার শেষে আমরা এই ইউএল ওপেন ছিল, এই ইউএল ক্লোজ দিব, টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ দিব। এখন আমি আরেকবার বলছি, টিডি ওপেন টিডি ক্লোজ, এর ফলে টোটাল সেলটা তৈরি হবে, ঘরটা তৈরি হবে। ঘরের মধ্যে দুই ধরনের লিস্ট আছে। প্রথমে এই সার্কেল ব্যবহার করে আমি এ আর বি লিখেছি সার্কেলের মধ্যে, এই এ এর মধ্যে আবার এইটুকু, সেজন্য আরেকবার আমি ইউএল ব্যবহার করেছি। বি এর মধ্যে আবার এইটা, তাই আরেকবার ইউএল ব্যবহার করেছি, কারণ এটা এই লিস্টের মধ্যে লিস্ট, নেস্টেড লিস্ট বলা হয় এটিকে। এই লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, সেজন্য এর আন্ডারে এই দুটো লিস্ট হয়েছে। এই হলো আমাদের এই অংশটুকু। এবার ওই অংশটুকু লক্ষ্য করি। তো ওই অংশটুকু লেখার জন্য আমি পরের পেজে যাই, এখানে জায়গা নাই, চিত্র নিয়ে যাচ্ছি যে নিয়ে আসলাম, এইটা লিখবো এখন। তো আবার আমরা টিডি অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। এটা মাঝখানে ছিল না, বাম দিকে ছিল, এইদিকে বেশি জায়গা, সেজন্য এটা এইভাবে লিখেছি। কিন্তু এটা আবার মাঝে লেখা, তাই টিডি অ্যালাইন সমান সেন্টার লিখেছি। আমরা জানি টিডি দিলে এরকম একটি সেল তৈরি হয়। এবার লগ লিখবো, লেখার পরে এই বি টেনের দুই পাশে লিখবো কোন tag, S U B tag, subscript tag, এই যে লগ, তারপর টেনের দুই পাশে লিখবো এস ইউ বি, ফলে কী হবে এরকম সাব আকারে দেখাবে। আবার এক্স লিখে দুইয়ের দুই পাশে লিখবো এস ইউ পি, এক্স লিখলাম, দুইয়ের দুই পাশে এস ইউ পি লিখলাম। এইভাবে পাওয়ার আকারে সুপারস্ক্রিপ্ট আকারে দেখানোর জন্য এস ইউ পি ব্যবহার করেছি। এখন শেষ, তারপরে কি করব, ওই যে টিআর টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ দিব, টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ দিব, টেবিল ওপেন ছিল সেই টেবিল ক্লোজ দিব, বডি ক্লোজ দিব, html ক্লোজ দিব। এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য প্রয়োজনীয় html tag বা কোড লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়। আর এই গ ঘ তারপরে ক খ প্রশ্নের উত্তর আমি অবশ্য এখানে আলোচনা করি নাই, এগুলির উত্তর আলাদা দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।